আপনি কি সদ্য মা হয়েছেন? আপনার বাচ্চাকে কোলে নিয়ে কোনো কাজই ঠিকমতো করতে পারছেন না? অথবা আপনি কর্মস্থল থেকে এসে বাচ্চাকে কোলে নিয়ে রান্নাবান্না করতে হিমশিম খেয়ে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশে আমরাই প্রথম আপনার সোনামণির জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ ডিজাইনের এবং প্রিমিয়াম কোয়ালিটির Baby Bouncer. আপনি গৃহিণী হন বা কর্মজীবী হন, বাসায় এসে আপনার বাচ্চাকে এই বাউন্সারে শুইয়ে রেখে রান্না থেকে শুরু করে সকল কাজ করতে পারবেন খুব সহজেই। শতভাগ ভাইরাস ফ্রি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই বাউন্সার, যার কারণে আপনার বাচ্চার স্কিন থাকবে সুরক্ষিত। থাকছে বাচ্চাদের বিনোদনের জন্য Music সিস্টেম এবং মজার মজার খেলনা। লোকাল বাউন্সারে বাচ্চারা শুধু দুলতে পারবে, আর আমাদের এই বাউন্সারে বাচ্চারা দোল খাওয়ার পাশাপাশি ঘুমাতেও পারবে, অর্থাৎ বালিশ সেট করা আছে। আকর্ষণীয় এই বাউন্সারের ক্যাপাসিটি থাকছে 20 কেজি। কালার পাবেন টোটাল 3টি। এছাড়াও থাকছে একটি আকর্ষণীয় ক্যারি ব্যাগ, যাতে করে এটি সব জায়গায় বহন করতে পারেন। তাই অত্যন্ত মানসম্মত প্রিমিয়াম এই বাউন্সার নিতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।